গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের অপরাজিতা। তো ভারতবর্ষে নোট বাতিল বা নোটবন্দি বা ডিমনিটাইজেশনের প্রভাব। তো খুব একটা আলোচনা আমি এটার ভালো করতে পারবো তা নয়, কেননা আমরা সাধারণ মানুষের তো আমাদের নোট আর কটা কটা মানে কত নোটই বা আছে আর কতটাই বা আমাদের ছোট ছোট সংসারগুলোতে প্রভাব পড়বে। আমি এক একটা সংসারে এক এক রকম পড়েছে। তো খুব একটা যে আজও আমি খুব একটা বুঝেছি বা তা না, তবে হ্যাঁ একটা কথা বুঝেছি যে এটা মানে মেন যেটা আমি বুঝেছি, আমি তো লেখালেখি করি, প্রচুর পড়াশোনা এটা নিয়ে করেছি এবং প্রচুর অভিজ্ঞতা, বড় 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 মানে আইপিএস আইএএসদের ইন্টারভিউজ দেখেছি এই ডিমনিটাইজেশনের ব্যাপারে। দেখো একটা কত বড়, দেখা যাচ্ছে কিনা জানি না, একটা চিল বা এই দেখো কি উঠছে, এই দেখো, তো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো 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 কত বড়, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম যে সেটাই বলছি, আমাদের ছোট ছোট সংসারে আমি জানি না, তবে হ্যাঁ ওই বড় বড় মানুষের ইন্টারভিউ দেখে যতটুকু আইডিয়া হয়েছে এবং এই নিয়ে আমি কিছু রাইট আপসও কয়েকটা জায়গায় দিয়েছি জমা, এবং কয়েকটা জায়গা থেকে ওরা সিলেক্ট করে আমার ছোট ছোট মানে প্রবন্ধ যেগুলো নিয়েওছে, সেগুলো বেশিরভাগই মজার ছলে লেখা। তো যেটা আমি আমার সাধারণ বুদ্ধিতে ছোট মাথায় যেটা ঢুকেছে সেটা হচ্ছে যে সংসারে, যে কোনো সংসারে, আমি সহজে বলছি যে যে কোনো সংসারেই যখন কোনো কি বলবো, কোনো অপরাধ ঘটতে থাকে, লাইফটা টেকেন ফর গ্রান্টেড হয়ে যায় না সংসারের ক্ষেত্রেও। ধরো গৌরী সেন টাকা দিচ্ছেন, মানে গৌরী সেন বলতে আমি বলছি যে বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মারা টাকার একটা যোগান করছে এবং ছোটরা খরচ করছে। যতদিন আমরা বলি না যে যতদিন বাপের বাড়িতে আছি ততদিন এনজয় করে নাও, তারপর তো নিজেদের ঘাড়ে সংসার পড়বে। তো সেটাই বলছি, তখন যখন ওই একটা অপরাধের একটা টেন্ডেন্সি আসে, তখন কিন্তু বাবা মা কিন্তু অনেক জিনিস কিন্তু এ করে, মানে অনেক কিছু অ্যাপ্লাই করে যাতে কন্ট্রোল করা যায়। তো আমার মনে হয় সরকার যখন এটা করেছে, সেন্ট্রাল থেকে যখন এই জিনিসটা করা হয়েছিল, তখন কিন্তু এরকমই মানে কোনো একটা কি বলবো, মানে কোনো একটা অপরাধ এরকম যেটা বলছিলাম যে পুরনো টাকা পড়ে আছে এরকম রাস্তার পাশে অর্ধেক পোড়া, এরকমও দেখেছি। তো সেটাই বলছি যে নোট বাতিলে যে খুব একটা আমরা বুঝতে পার, হ্যাঁ আমি কিন্তু খুবই ছোট সংসার হলেও বেশ এফেক্ট আমার ক্ষেত্রে বলছি সেটা হচ্ছে বেশ কিছু ক্যাশ টাকা, আমি ব্যবসা করি তো, এবার বেশ কি তখন তো আর এসব অনলাইন টনলাইন ছিল না, তো বেশ কিছু ক্যাশ টাকা বাড়িতে ছিল। আমিও কিন্তু বেশ ফ্যাসাদে পড়েছিলাম এবং প্রসেনজিৎ আর আমি মিলে প্রসেনজিতের কিছু ক্যাশ, বেশিরভাগটাই ব্যাংকে বা যাই হোক, তো আমার কিন্তু ক্যাশ নিয়ে একটু গন্ডগোল হয়েছে, প্রসেনজিতের হেল্প নিতে হয়েছিল। তো এরকম হয়েছে, মানে ATM থেকে একটা ফিক্সড টাকা তুলতে হয়েছে। দেখো সত্যি কথা, আমি যখন পরে ভেবে দেখেছি সেইগুলো কিন্তু সাময়িক, কিন্তু এটার মাধ্যমে কিন্তু আমাদের অনেক কিছু ভালোও হয়েছে সরকারের, মানে আমাদের দেশের। তো সেটা শুধু ডিমনিটাইজেশন নয়, এটার সাথে সাথে ধরো আমরা যারা পুরোনো দিনের মানুষ তারা এখন অনলাইনে পেমেন্ট শিখেছি, বা ওই মানে দোকানে গিয়ে সব সময় ক্যাশ টাকা না নিয়ে গিয়ে আমরা সেফ মানে ট্রাভেল করি, আমরা কার্ড নিয়ে বেরোই। শুধু ডিমনিটাইজেশন বলে না, মানে ডিমনিটাইজেশনের সাথে সাথে কিন্তু অনেক নতুন নতুন ইয়ে হয়েছে। তারপরে আমার একজন, কয়েকজন, মানে একজন নয়, দু একজনের সাথে খুব সুন্দর ওই সময়টা সম্পর্ক হয়ে গিয়েছিল। পুরনো টাকা, পুরনো নোটগুলো, কিছু কিছু নোট তখন আমার একটু জমিয়ে রাখার টেন্ডেন্সি, বিভিন্ন পুরনো ব্যাগ থেকে সেই কিছু কিছু নোট পেয়েছিলাম। তো সেগুলো আমি ঠিক এখন বলতে পারবো না, অনেকগুলো বছর কেটে গেছে। তো একজন সবজিওয়ালা আছে, তো তার কাছে দিতাম আর আমাকে বলতো, ভাবি চিন্তা করো না, তোমার কাছে যা আছে আমায় দিও, ও আমাকে ওই টাকা করে দিত। তো নিশ্চয়ই তার কোনো ব্যবস্থা ছিল, উপায় ছিল। তো এখনও তার সাথে আমার খুব সুন্দর একটা যোগাযোগ, এখনও সেই অভিজ্ঞতা याद है उस टाइम हम लोग आए थे, आप दिए थे, <laughs> এরকম এখনও গল্প করি। তো সেটাই বলছি, ডিমনিটাইজেশনের একটা বিরাট স্বার্থ কিন্তু চরিতার্থ হয়েছে, হয়নি যে তা না। আমরা সাধারণ মানুষ তো আমরা খুব একটা বুঝতে পেরেছি বা সেরকম নয়। তো আমি এটা নিয়ে নোট বাতিল নিয়ে এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।